আসসালামু আলাইকুম, RKR এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে ধামরাই থানা চৌহাট ইউনিয়নের রাজাপুর গ্রামের রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফাইনাল পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে, তো তার উপর ছোট্ট একটি ভিডিও, সবাই পাশে থাকুন। ধন্যবাদ।
আমি যে পাশ করব আমার মনে ধারণা আমার একদম ভালো না যে আমি পাশ করবো কিনা।
মানে এর পরীক্ষা ভালো হয় নাই?
হয়েছে ভালো,
তাহলে
মনে হয় তো পাশ করব।
ভালো রেজাল্ট করবে?
হ্যাঁ,
কোন ক্লাস থেকে কোন ক্লাসে উঠবে?
আমি এবার থ্রি থেকে ফোরে উঠবো।
ও ঠিক আছে, ধন্যবাদ। কি নাম তোমার?
আমার নাম সম্রাট,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাকুলিয়া।
তোমার আজকে রেজাল্ট দেবে, কোন ক্লাস থেকে কোন ক্লাসে উঠবে?
আমি আজকে 4 থেকে 5 উঠবো।
তোমার রেজাল্ট কি ভালো হবে?
মনে হচ্ছে তো ভালো হবে।
ওকে।
বলছি মানহা মল্লিক। মানহা মল্লিক তৃতীয় প্রান্তিকে তার প্রাপ্ত নম্বর 638, প্রতি বিষয়ে গড় নম্বর 91.14।
আসো, সবাইকে সালাম দাও, ওইদিকে তাকিয়ে দাও। ধন্যবাদ তোমাকে।
দ্বিতীয় হয়েছ সুমাইয়া আক্তার। সুমাইয়া আক্তার, সুমাইয়ার প্রাপ্ত নম্বর 620, প্রতি বিষয়ে গড় নম্বর 88.57।
সময় হাসিস না কেন? নাম্বার তো কাছাকাছি তোরা, তোরা তো সবাই ভালো হাসিস।
ওয়ালাইকুম আসসালাম। ওদিকে সালাম। ওয়ালাইকুম আসসালাম। এই মন খারাপ করবে না সবাই, তোমরা তো সবাই ভালো, অনেক ভালো নম্বর পাইছো।
তৃতীয় হয়েছে রামিসা খান।
রামিসা চলে আসো।
রামিসার প্রাপ্ত নম্বর 613, প্রতি বিষয়ে গড় নম্বর 87.57।
নম্বর 4 তাহসান মাহমুদ খান, আর নাম্বার 607। 5 মাহিয়া খান 603। 6 রায়ান খান 586। 7 জারিন তাসনিম 581। 8 ফাতিহা খান 574। 9 লাবণ্য আক্তার 570। 10 মৃত্তিকা সরকার। এরপরে ধারাবাহিকভাবে বলছি, কোহলি খান শান্তা, মাজিয়া আক্তার, আরবি খান, মোহাম্মদ জিহাদ, সানজিদ ইসলাম খান, সামিয়া আক্তার, হাসিবুর রহমান, তামান্না আক্তার, জান্নাত খান রুহি, মিফতা কাজী, তাহসিন আক্তার, জিনিয়া আক্তার, মরিয়ম আক্তার, তাসফিয়া, মোসাম্মদ রেশমি, মোসাম্মদ মালা, ইফাত খান, মিজানুর রহমান, মোহাম্মদ শিশির খান, তাকবীর খান ও কোহেলি। এই 42 জনই তোমরা চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ। তোমরা সকালে ভালোভাবে।
আমি হ্যাপি।
দুইটাই ফেল করছে।
আল্লাহ ফেল করছি।
না না, শেষ তোমারই কি জানি তো।
কত হয়েছে?
রেজাল্ট হয়েছে 4।
হ্যাঁ, তোমার অনুভূতি কেমন?
আমার অনুমতি হইলে আমার অনুভূতিটা অনেক ভালো আর কি।
তাই আরো ভালো কিছু আশা করছিলে?
হ্যাঁ হ্যাঁ, ভালো কিছু আশা করছিলাম, রোল 3 আশা করছিলাম, একের লিগে আমি রোল 3 যেতে পারিনি। 1778 বাই 1777 একের লিগে আমি আইনা জায়গা।
ওকে, তাহলে একটু ভালোভাবে পড়ালেখা করো।
আমার খুব ভালো লাগতেছে প্রথম স্থান গ্রহণ করে।
তাহলে আর একটু ভালোভাবে পড়ালেখা করতে হবে, তাই না?
হ্যাঁ, আমারটা বাদ দাও।
তো এখন কেমন লাগতেছে?
10। 8। ভালো।
ওকে, ধন্যবাদ।
সেতু আক্তার। সবাই আসবা, প্রথমে প্রথম শ্রেণীর বই, তারপরে দ্বিতীয় শ্রেণী, তারপরে তৃতীয় শ্রেণী। সবাইকে ধন্যবাদ।
আমার রেজাল্ট ভালোই হয়েছে যে, আর ক্লাস শিশু 1 2 ওদের তো অটো পায়, 3 4 5-এর বাচ্চারা ভালোই করেছে।
ধন্যবাদ। তোমার রোল নাম্বার কত হয়েছে?
5 হয়েছে।
আগে ছিল কত?
4।
তুমি কি খুশি?